শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা অনেকে প্রশ্ন করেছিলেন আগামী শনিবার স্কুল বন্ধ থাকবে কিনা, সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান চলে এসেছে Office of the District Primary School Council Paschim Bardhaman থেকে। এই মাত্র কিছুক্ষণ আগে এই নোটিফিকেশানটি এসেছে। ডেটা দেখুন, বারো নয় দু হাজার চব্বিশ মেমোরান্ডাম দেওয়া হয়েছে। এই অর্ডারটা দিয়েছেন the Secretary, District Primary School Council, Paschim Bardhaman. দেওয়া হয়েছে the Sub Inspector of School, all circle, Paschim Bardhaman. Paschim Bardhaman জেলার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। দেখুন কি বলা হয়েছে, অফিস অর্ডার কি বলা হয়েছে, পাবলিক হলিডে অন চোদ্দো নয় দু হাজার চব্বিশ Saturday on the occasion of Karam Puja. এখানে বলা হয়েছে চোদ্দো নয় দু হাজার চব্বিশ শনিবার দিন করম পূজার জন্য ছুটি সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। কারণ গত চার নয় দু হাজার চব্বিশে ফিনান্স ডিপার্টমেন্ট থেকেও একটা অর্ডার দেওয়া হয়েছিল, সেখানেও বলা হয়েছিল, সেটাই এখানে বলা হয়েছে। In reference to above, it is hereby ordered that all primary and junior basic school under this District Primary School Council, Paschim Bardhaman will remain closed on চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ on the occasion of Karam Puja as public holiday. এখানে বলা হয়েছে পশ্চিম বর্ধমান জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক স্কুলগুলো আগামী চোদ্দোই সেপ্টেম্বর শনিবার দিন স্কুল বন্ধ থাকবে বলে এখানে জানানো হয়েছে। কী কারণে? করম পূজা উপলক্ষে পাবলিক হলিডে আছে, সেই জন্যই ছুটি থাকবে বলে এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হলো। যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।